ছাত্রদের নতুন দলে যোগ দিয়ে ভিপি নুরুল হক নূর গ্রেপ্তার হলেন। এইদিকে সেনাপ্রধান কঠিন বার্তা দিলেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
গ্রেফতার হয়েছেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর।
চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে কোটা আন্দোলনের দুই সমন্বয়ক ও ভিপি নূরের। কি সেই তথ্য জানাচ্ছেন শাহাদাত রিফাত।
থাপ্পড় গরুর মতো হাত পা বাইন্দা পিটাইতেছে, বারবার রিমান্ডে নিলে আরো টর্চার করবে আপনারা।
ভিপির জীবন সংকটাপন্ন রয়েছে, তার মাথা ফাটিয়ে দিয়েছে এবং তার মুখ থেকে রক্ত পড়ছে।
সত্যবাদীকে হান্নান মাসুদ নাকি ভিপি নুরুল হক নূর, দোনোজন মোটামুটি কাছাকাছি লেভেলেরই। এরা সাবেক, কিন্তু বর্তমানে আপনার দুইজন দুই মুখী।
যে নুরুল হক নূর তাদের দলে আসতে চেয়েছিলেন, কিন্তু নূর বলছেন যে মোটেই না, বিষয়টা তাদেরকে বরং আহ্বান তিনি করেছিলেন যে গণ অধিকার পরিষদে যোগ দিতে।
নুরুল হক নূর তো গণ অধিকার পরিষদ একটি নিবন্ধিত রাজনৈতিক দল, এই দল ছেড়ে তো অন্য কোনো দলে নুরুল হক নূরের যাওয়ার প্রশ্নই আসে না। তারা এখন এইভাবে প্রচার করছেন মূলত আসলে মিডিয়া হাইপ তোলার জন্য যে তাদের দলে অনেক মানুষজন যোগদান করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কোনো ধরনের টানাটানি না করে। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি, এই পার্টির সঙ্গে যোগ দিচ্ছেন ভিপি নূর, অর্থাৎ তার গণ অধিকার পরিষদ দলটি। সম্মানিত দর্শক মণ্ডলী, তারা ঐক্য হচ্ছেন, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আরও একটি নিউজ পাওয়া গেছে যে ভিপি নুরুল হক নূর নাগরিক পার্টিতে অর্থাৎ ছাত্রদের নতুন দলে যোগ দিয়ে তিনি গ্রেপ্তার হতে চলেছেন। কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার কিছু গোপন তথ্য পেয়ে গেছেন, কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন সেনাপ্রধান। সম্মানিত দর্শক মণ্ডলী, বিস্তারিত রয়েছে ভিডিওতে, দেখলেই বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ছাত্রদের নতুন রাজনৈতিক দলটা ঘোষণা করার পরে একের পর এক চাঞ্চল্যকর কর্মকাণ্ডে তারা জড়িত হচ্ছে। বিশেষ করে তাদের যে সাবেক গুরু ভিপি নুরুল হক নূর, তাকে নিয়ে এমন এক মন্তব্য করেছে যে নূরের আসল চেহারা ফাঁস হয়ে গেল নাকি ছাত্ররা যে মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে সেইটা ফাঁস হলো। সত্যবাদীকে ভিপি নুরুল হক নূর নাকি নতুন এই রাজনৈতিক দলের মুখপাত্র একজন যিনি মাসুদ তুমি ভালো হয়ে যাও হান্নান মাসুদ। খুবই চাঞ্চল্যকর অভিযোগ। বলা হচ্ছে যে নুরুল হক নূর ভাই, মানে ভিপি নূরকে নিয়ে বলা হচ্ছে যে তিনি তার দল বিলুপ্ত করে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন। একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে এই কথা বলেছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ। তখন বুঝতে পারছেন ভিডিওটা ভাইরাল হয়ে গেছে যে কি কি নূর তো ছাত্রদের সাথে কানেক্টেড বা তার সাবেক সতীর্থ এরা পুরোনা যারা আছে, তো সেই জায়গায় নূর যাইতেই পারে, কারণ নূরের দল থেকে নূর ছাড়া সারা বাংলাদেশের একটা সিট পাবে কিনা আমার নিজেরও সন্দেহ। ভিপি নূরের দল থেকে তিনিও পান কিনা, স্থানীয়ভাবে বিএনপি নির্বাচনে আসলে অনেকটা হিরো আলমের মতন অবস্থা হইতে পারে, এটা আমার পারসেপশন থেকে মনে হচ্ছে। ভোটের মাঠের হিসাব বাংলাদেশে আমরা যা দেখি, আবার পাইতেও পারে। তো হান্নানের এই বক্তব্যকে আবার নাকচ করেছে ভিপি নুরুল হক নূর। তিনি বলছেন যে তিনি জাতীয় নাগরিক পার্টিতে যোগ দিতে চাননি, বরং জাতীয় নাগরিক পার্টির নেতাদের তিনি গণ অধিকার পরিষদে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছিলেন।
গত একটা টকশোতে ছাত্ররা বলছে যে নুরুল হক নূর ভাই তার নিজের দল বিলুপ্ত করে আমাদের সাথে যুক্ত হওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন। আমরা বলছি অবশ্যই আদর্শিকভাবে অনেক দিন থেকে আমাদের মিল আছে, কিন্তু প্রাথমিকভাবে কোনো একটা দল বিলুপ্ত করে আনতে চাইছি না। অনেক ধরনের সমালোচনা হতে পারে, ভবিষ্যতে আমরা একসঙ্গে এক উদ্দেশ্যকে কেন্দ্র করে মুভ দিতে পারি। মানে তাদের যে বক্তব্যটা এটা হচ্ছে। এরপর হান্নান বলছে যে নুরুল হক নূর ncp নেতাদের ব্যক্তিগত আক্রমণ করছেন, এটা রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে না। এটার কারণটা হচ্ছে vp Nurul হক নূর গত দুই দিন আগে ছাত্রদের দলটা নিয়ে নানান দুর্নীতি অনেক কিছুর বক্তব্য কিন্তু তিনি দিয়েছিলেন। ইভেন এখানে আরো অনেক তথ্য তিনি ফাঁস করেছেন যেটা ছাত্রদের জাতীয় নাগরিক পার্টির মাত্র লঞ্চের পরদিন একটা বড় ধরনের ধাক্কা ছিল। সেই কারণে হান্নান এখন নুরুল হক নূরের যে বক্তব্য সেটাকে সামনে নিয়ে আসছে যে আমাদের সম্পর্কে এত পাকনা পাকনা কথা বলছেন, আপনি তো নিজের দল বাদ দিয়া দল বিলুপ্ত করে আমাদের সাথে আসতে চাইছেন হয়তোবা প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট পদের লোভে। মাঝখানে vp Nurul হক নূর বিএনপির বিপরীতে যা দরকার তাই কিন্তু করছে কার পক্ষে? জাতীয় নাগরিক পার্টির পক্ষে। কিন্তু যখন জাতীয় নাগরিক পার্টির কমিটি গঠন হলো সেখানে নূর কোনো লিস্টেই নাই, আর জাতীয় নাগরিক পার্টি নূরের দলকে একাত্রিত করতেও চায় নাই। সেখান থেকে vp Nurul হক নূর তিনি সম্ভবত খেপছেন। এরপরে হঠাৎ করে দলটার বিরুদ্ধে তার অবস্থান নূরের, এটা কিন্তু বাস্তব, এই দলটার বিরুদ্ধে হঠাৎ করে অবস্থান কখন নিয়েছে? যখন জাতীয় নাগরিক পার্টির টিমটা তৈরি হয়েছে। ইভেন ওই দাওয়াতেও কিন্তু নুরুল হক নূর অংশগ্রহণ করে নাই। তার নাকি এমন এক প্রোগ্রাম ছিল যেটার কারণে যে আপনার সেই প্রোগ্রামে সে যাওয়ার সময় পায় নাই, এটা আবার পরের দিন গণমাধ্যমে বলছে। এখন আপনার কি মনে হয় যে সত্যবাদীকে হান্নান মাসুদ নাকি vp Nurul হক নূর? দুজন মোটামুটি কাছাকাছি লেভেলেরই, এরা সাবেক কিন্তু বর্তমানে আপনার দুইজন দুই মুখী। আপনার কি মনে হয় কে সত্যবাদী? কমেন্টে।
জাতীয় নাগরিক পার্টি নতুন দল জন্ম হতে না হতেই নানা রকম বিতর্ক এই দলটাকে ঘিরে ধরেছে। যেমন তাদের দ্বিতীয় রিপাবলিক, গণপরিষদ নির্বাচন, এগুলোর অর্থ খুঁজছে প্রধান বিরোধী দল বিএনপি সহ আরো কেউ কেউ প্রশ্ন তুলেছে। তারপরে তাদের ইনকলাব জিন্দাবাদ এই ধ্বনিটা কেন, সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। এছাড়াও তাদের অগ্রজ কাছাকাছি একই ধরনের আন্দোলন, সেই কোটা বিরোধী আন্দোলনের নেতা নুরুল হক নূর, তার গণ অধিকার পরিষদ, এই দলের তিনি নেতা। এখানে হান্নান মাসুদ, অর্থাৎ নতুন যে নবগঠিত দল জাতীয় গণতান্ত্রিক পার্টি, সংক্ষেপে ncp নেতা, তার একটা বক্তব্য ঘিরে বিতর্ক শুরু হয়েছে। তিনি বলেছেন যে নুরুল হক নূর তাদের দলে আসতে চেয়েছিলেন, কিন্তু নূর বলছেন যে মোটেই না, বিষয়টা তাদেরকে বরং আহ্বান তিনি করেছিলেন যে গণ অধিকার পরিষদে যোগ দিতে। এমন একটি বক্তব্য দর্শক সামনে এসেছে। নুরুল হক নূর ভাই ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি, নিজেই তার দল বিলুপ্ত করে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন। একটি বেসরকারি টেলিভিশন টকশোতে অংশ নিয়ে এই কথা বলেছেন সদ্য আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। এই বিতর্কের কারণ আছে, কয়েকদিন দুদিন আগেই নুরুল হক নূর প্রতিবাদ জানিয়েছেন যে পিরোজপুর জেলার ডিসি রিকুইজিশন করে, গাড়ি রিকুইজিশন করে, পাঁচ গাড়ি কি ছয় গাড়ি রিকুইজিশন করে ঢাকায় লোক পাঠিয়েছে। সেই লোকরা নতুন দলে যাতে অংশ নেয় বা তাদের সমাবেশটাকে ভারী করে। এখানে তিনি এর প্রতিবাদ করেছেন এবং একই সঙ্গে বলেছেন যে ছাত্র প্রতিনিধি আছে সরকারে, তারা যেন পদত্যাগ করে। তার এই বক্তব্যে নিশ্চয়ই বিব্রত হয়েছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। তো সেই কারণেই হয়তো এরকম একটি কথা বলেছেন যে নুরুল হক নূর তিনি আসতে চেয়েছিলেন, অর্থাৎ তাদের দলে আসতে না পেরে তিনি ক্ষুব্ধ, এই কারণে এইসব কথা বলছেন। এই নিয়ে একটা পাল্টাপাল্টি চলছে।
নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ যে কথা বলেছেন সেই বক্তব্য নাকচ করে নুরুল হক নূর জানিয়েছেন তিনি ncp তে অর্থাৎ জাতীয় নাগরিক পার্টিতে যোগ দিতে চাননি, বরং ncp র নেতাদের তিনি গণ অধিকার পরিষদে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছিলেন। রোববার একটি টকশোতে আব্দুল হান্নান মাসুদ বলেন, নুরুল হক নূর ভাই নিজেই তার দল বিলুপ্ত করে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন। আমরা বলেছি অবশ্যই আদর্শিকভাবে অনেক দিক থেকে আমাদের মিল আছে, কিন্তু আমরা প্রাথমিকভাবে কোনো একটা দল বিলুপ্ত করে আনতে চাইছি না। অনেক ধরনের সমালোচনা হতে পারে, ভবিষ্যতে আমরা একসঙ্গে এক উদ্দেশ্যকে কেন্দ্র করে মুভ করতে পারি, অর্থাৎ একই উদ্দেশ্যে আমরা মানে কাজ করতে পারি। নুরুল হক ncp র নেতাদের ব্যক্তিগত আক্রমণ করেছেন এমন অভিযোগ তুলে হান্নান ওই টকশোতে বলেন, এটা রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়েছে বলে আমাদের কাছে মনে হয়নি। আলাপ আলোচনা চলছে, তিনি চাইলে যে কোনো দিন আসতে পারেন, অথবা তিনি যদি তার দলে আমাদের নিতে চান তাহলে আমরাও তো যেতে পারি, সেটা তো সমস্যা নেই। রাজনৈতিক সফরে এখন ইতালিতে অবস্থান করছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি আজ সোমবার সন্ধ্যায় প্রথম আলোকে বলেন, আমি নতুন রাজনৈতিক দল ncp তে যোগ দিতে চাইনি। এই বিষয়ে এখন যে ধরনের প্রচার করা হচ্ছে সেগুলো বিভ্রান্তিকর। বিষয়টি ব্যাখ্যা করে নুরুল হক বলেন, নতুন দলে যারা শীর্ষস্থানীয় পর্যায়ে আছেন তাদের অনেকেই তার কর্মী ছিলেন। গণঅভ্যুত্থানের সময় নানাভাবে তাদের সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়েছেন। তারা যখন দল গঠনের বিষয়ে আলোচনা করেছিলেন তখন তাদের অনেকের সঙ্গেই তিনি কথা বলেছেন। গণ অধিকার পরিষদ যেহেতু নিবন্ধিত এবং পরিচিত রাজনৈতিক দল, সেহেতু তাদের সবাইকে আহ্বান জানিয়েছিলেন তার দলে এসে কাজ করার জন্য, কিন্তু তারা রাজি হননি। কেন ইতালিতে অবস্থান করছেন কথায় কথায় সেটাও জানালেন ডাকসুর সাবেক vp Nurul হক। তিনি বলেন, গণ অধিকার পরিষদের সহযোগী সংগঠন প্রবাসী অধিকার পরিষদের কর্মসূচিতে অংশ নিতে তিনি এখন ইউরোপ আছেন। ইতালি, ফ্রান্স, পর্তুগাল তিনটি দেশে পৃথক কর্মসূচিতে অংশ নেবেন তিনি। এছাড়া আরো কিছু অনুষ্ঠানে অংশ নেবেন। সাতই মার্চ দেশে ফিরবেন বলে জানান নুরুল হক। যাক, দেশের বাইরে এখনই সংগঠন গোছানোর কাজ যেটা, কিন্তু একদম শুরুতেই পিঠাপিঠি বলতে গেলে একই ধরনের আন্দোলন করে নুরুল হক নূর তিনিও জনপ্রিয় হয়েছেন, পরিচিত হয়েছেন এবং রাজনৈতিক দল গঠন করেছেন। তারপরে যারা তার অনুজ যারা, তারাও কোটা আন্দোলন শুরু করেননি, তারা শেখ হাসিনার পতনও ঘটিয়েছেন। পতন ঘটিয়ে এখন তারাও একটা রাজনৈতিক দল গঠন করেছেন, জাতীয় নাগরিক পার্টি। এখন জাতীয় নাগরিক পার্টি আর গণ অধিকার পরিষদ, তারা যদি এইভাবে কথা চালাচালি করে, ঠেলাঠেলি করে, তাহলে কিন্তু এটা মানুষের মধ্যে একটা ভুল মেসেজ যাবে। আমি জানি না এখন তারা ম্যাচুরিটি দিয়ে এই বিষয়গুলো কিভাবে সলভ করবে।
নুরুল হক নূর তো গণ অধিকার পরিষদ একটি নিবন্ধিত রাজনৈতিক দল। এই দল ছেড়ে তো অন্য কোনো দলে নুরুল হক নূরের যাওয়ার প্রশ্নই আসে না। তারা এখন এইভাবে প্রচার করছেন মূলত আসলে মিডিয়া হাইপ তোলার জন্য যে তাদের দলে অনেক মানুষজন যোগদান করছে।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তরুণদের নতুন দলে জাতীয় নাগরিক পার্টিতে যোগ দিচ্ছেন বা দিবেন এরকম একটা খবর শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন যে মহলে, এবং আমরা দেখলাম একটা জাতীয় দৈনিক পোর্টালে নিউজও হয়েছে। আসলে এটা সত্যতা কতটুকু রাশেদ ভাই?
নুরুল হক নূর তিনি গণ অধিকার পরিষদের সভাপতি এবং তিনি এই মুহূর্তে ইটালিতে অবস্থান করছেন। আমাদের ইটালিতে যে সকল নেতাকর্মীরা রয়েছে প্রবাসী অধিকার পরিষদের, তারা একটা প্রোগ্রামের আয়োজন করেছে, সেখানে তিনি রয়েছেন। এবং আপনি যে প্রশ্নটি করলেন, আমিও দেখলাম যে গণমাধ্যমে জনাব হান্নান হান্নান মাসুদ সাহেব তিনি একটি বক্তব্য দিয়েছেন। আমার মনে হয় যে গণমাধ্যমের উচিত একপাক্ষিক বক্তব্য প্রচার না করে উভয়ের বক্তব্য নেওয়ার পরে একটা সিদ্ধান্তে আসা বা সেই বক্তব্য প্রচার করা। এখন মাসুদ সাহেব যে কথা বলেছেন সেই কথার আসলে সত্যতা বা ভিত্তি কতটুকু? দেখেন, বিভিন্ন সময়ে মিস্টার নাহিদ সাহেব, মিস্টার আসিফ সাহেব এবং মিস্টার মাহফুজ সাহেব এবং বৈষম্য বিরোধী আন্দোলনের শীর্ষ নেতৃত্বের জায়গায় যারা রয়েছে তারা কিন্তু আমাদেরকে ডেকেছে এবং বিভিন্ন বিষয়ে মতামত চেয়েছে। মন্ত্রীপাড়ায় তাদের যে বাসা সেখানে কিন্তু সেই বৈঠকগুলো অনুষ্ঠিত অনুষ্ঠিত হয়েছে। সেখানে তাদের দল গঠন থেকে শুরু করে জোট গঠন বা বিভিন্ন ইস্যুতে বিভিন্ন রাজনৈতিক বিষয়ে বা অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ বা তাদের বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ, সেই বিষয়ে কিন্তু আমাদের মতামত তারা চেয়েছে। এবং শুধু আমাদের সাথে না, এরকম অনেকের সাথে তারা বসেছে, কথা বলেছে, আলোচনা করেছে। তো সেখানে মূলত একটা সময় তারা আমাদেরকে তাদের সাথে জোট করার প্রস্তাব দেয়। আমরা তাদেরকে বলি যে আসলে আহ রাজনৈতিকভাবে জোটের আসলে কতটুকু ভিত্তি বাংলাদেশে সেটা আমরা দেখেছি। জোটের মধ্যে মনোমালিন্য, ভুল বোঝাবুঝি, জোট ভাঙা, নানান সমস্যা আছে। তো সেক্ষেত্রে আপনারা যেহেতু আমাদের সাথে রাজনীতি করেছেন, একসাথে ডাকসু নির্বাচন করেছি, একসাথে দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে আমরা তো দীর্ঘ সময় একসাথে রাজনীতি সংগ্রাম, গণতন্ত্রের জন্য লড়াই করেছি, আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি।
জি,
সুতরাং আহ নতুন ভাবে আমরা একসাথে কিছু করতে পারি, একীভূত হয়ে আমরা বৃহত্তর স্বার্থে বড় কিছু করার উদ্যোগ নিতে পারি। এবং শুধু আমরা না, এই আলোচনা এবি পার্টি গণসংহতি আন্দোলনকে কেন্দ্র করে হয়েছে যে বাংলাদেশে যেহেতু এখন গণমানুষের এখন আহ নতুন কিছুর আকাঙ্ক্ষা আছে, গণতন্ত্রের আকাঙ্ক্ষা আছে, তো এই বিষয়গুলো এইভাবে জাস্ট আলোচনা হয়েছে যে আমরা অন্যান্য যারা বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে কাজ করছে তারা এক হয়ে কিভাবে বড় পরিসরে কোনো কিছু করা যায়। এখন এই জিনিসটা তারাই কিন্তু প্রস্তাব দিয়েছেন এবং তারা এখন এইভাবে প্রচার করছেন মূলত আসলে মিডিয়া হাইপ তোলার জন্য যে তাদের দলে অনেক মানুষজন যোগদান করছে। দেখেন, যখন তারা দল গ্রহণ করলো তার আগে কিন্তু এ ধরনের আলোচনা আমরা দেখলাম যে বিএনপি, গণ অধিকার পরিষদ এবং অন্যান্য দলের নেতৃবৃন্দরা তাদের দলে যোগদান করছে।
জি
আসলে কতটুকু সত্য? তারা মূলত বিভিন্ন দলের নেতাকর্মীদেরকে ভাগিয়ে নেওয়ার বিভিন্ন ধরনের চেষ্টা করছে এবং এক্ষেত্রে তারা তাদের সরকারি যে ক্ষমতা সেটাকে তারা ব্যবহার করছে। তারা বলছে যে আপনারা আমাদের সাথে আসেন, আপনাদেরকে আমরা অমুক আসন থেকে নির্বাচন করার সুযোগ দিব এবং নির্বাচনের সমস্ত খরচ দিব। এই ক্ষেত্রে এক ধরনের বিতর্কে বিতর্কের জন্ম দিয়েছে। তাই এই কথাগুলো আসলে আমি বলতে বাধ্য হলাম, কারণ আমার জায়গা থেকে এ ধরনের বিতর্কের সূত্রপাত করা, সেটি নিয়ে সমালোচনা, আলোচনা, পাল্টা বক্তব্য দেওয়া আসলে ঠিক না। এখন যেহেতু এটি নিয়ে বিভক্তি বিভ্রান্তি ছড়াচ্ছে, আপনি প্রশ্ন করলেন, আপনি জানতে চাইলেন এবং অনেকে আমাকে ফোন করে জানতে চাচ্ছে, সেটির আলোকে কিন্তু কথাগুলো বলা।
জি
আমি এই কথাগুলো আসলে বলার জন্য প্রস্তুত ছিলাম না।
জি জি। তো এখন সব তো বললেন, আমরা বুঝতেও পারলাম। তবে আমরা তাহলে যেটা বুঝতে পারলাম যে নুরুল হক নূর গণ অধিকার পরিষদ ছেড়ে নতুন কোনো দলে যাচ্ছেন না, তাই তো?
না, নুরুল হক নূর তো গণ অধিকার পরিষদ একটি নিবন্ধিত রাজনৈতিক দল এবং এই দল তো আন্দোলন সংগ্রাম করে উঠে এসেছে।
জি
এই দল তো কোনো কিংস পার্টি না বা কোনো সরকারের বলয়ের মধ্য থেকে গড়ে ওঠেনি। সুতরাং এই দল ছেড়ে তো অন্য কোনো দলে নুরুল হক নূরের যাওয়ার প্রশ্নই আসে না। যদি সেটি হতো তাহলে তো আমরা দল গঠন না করে কেউ আমরা আওয়ামী লীগে যোগদান করতাম, কেউ বিএনপিতে করতাম, কেউ জামাতে করতাম, কেউ জাতীয় পার্টিতে করতাম, তো এরকম বিভিন্ন ঘটনা ঘটতে পারতো।
জি।
আমার মনে হয় না যে নুরুল হক নূর আসলে সেই দলে যুক্ত হবেন এমন কোনো কথা তিনি বলেছেন। আমার মনে হয় যে একটি মূলত তারা মিডিয়া হাইপ তৈরি করার জন্যই তারা এই ধরনের বিভ্রান্তিকর বক্তব্য মিডিয়াতে প্রচার করছে। এর আগেও দল গঠনের আগেও একই ধরনের বক্তব্য তারা প্রচার করেছিল যে নুরুল হক নূর যুক্ত হচ্ছেন, তো কমিটি তো হয়ে গেছে, নুরুল হক নূর তো যুক্ত হননি।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। সম্মানিত দর্শক মণ্ডলী, অবশেষে ভিপি নুরুল হক নূর জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ ছাত্রদের নতুন দল দল গঠন করেছে, সেই দলের সঙ্গে যুক্ত হচ্ছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এইদিকে আবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে খুব শীঘ্রই নির্বাচনে যাবেন তারা। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের হাতে ভিপি নুরের কিছু গোপন চাঞ্চল্যকর তথ্য হয়েছেন, যে কোনো সময় vp Nur গ্রেপ্তার হতে পারেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? এই দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য কি? ভিপি নূরের কি এই ছাত্রদের নতুন দলে যোগ দেওয়া উচিত হবে? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।